সুলাইমান কুফরি করেননি, কিন্তু কুফরি করেছে শয়তানেরা। তারা মানুষকে শিক্ষা দেয় জাদু এবং বাবেল শহরে হারুত মারুত নামের দুইজন ফেরেশতার উপর যা অবতীর্ণ করা হয়েছিল তা শিক্ষা দিত। ওই ফেরেশতাদ্বয় কাউকে একথা না বলে কিছু শিক্ষা দেয়নি যে আমরা এক মহাপরীক্ষার জন্য। সুতরাং তুমি কুফরি করো না। জাদু ও ভাগ্য গণনা কুফর ও শিরকের পর্যায়ভুক্ত হারাম। জাদু তো পরিষ্কার কুফর এবং সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনাহের অন্যতম। জাদু শুধু ক্ষতিই করে, মানুষকে কাফেরে পরিণত করে। জাদু শিক্ষা করা প্রসঙ্গে আল্লাহ বলেন, তারা এমন জিনিস শিক্ষা করে যা তাদের অপকারী করে, কোনো উপকার করে না। তিনি আরও বলেন, জাদুকর যেভাবে আসুক না কেন সে সফল হবে না। আল্লাহ বলেন, হে নবী, আপনি বলুন, আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে ধনভাণ্ডার আছে, তাছাড়া আমি অদৃশ্য বিষয়ে অবগত নই। আমি এও বলি না যে আমি ফেরেশতা। আমি শুধু ওই ওহির অনুসরণ করি যা আমার কাছে আসে। আপনি বলে দিন, অন্ধ ও চক্ষুমান কি সমান হতে পারে? তোমরা কি চিন্তা করো না? এই আয়াতগুলোতে প্রমাণ করে যে যেহেতু আল্লাহ তার রাসূলকে ভবিষ্যৎ বলার বা গণনা করার অনুমতি দেন নাই, সেহেতু যে ভবিষ্যৎ গণনা করবে সে এই আয়াতের বিরোধিতা করল, আর যে কোরআনের বিরোধিতা করল সে কুফরি অবলম্বন করল। জাদু চর্চাকারী কাফের। মহান আল্লাহ বলেন, সুলাইমান কুফরি করেননি, কিন্তু কুফরি করেছে শয়তানেরা। তারা মানুষকে শিক্ষা দেয় জাদু এবং বাবেলের শহরে হারুত মারুত নামের দুজন ফেরেশতার উপর যা অবতীর্ণ করা হয়েছিল তা শিক্ষা দিত। ওই ফেরেশতাদ্বয় কাউকে এ কথা বলে না যে কিছু শিক্ষা দেয়নি, আমরা এক মহাপরীক্ষার জন্য। সুতরাং তুমি কুফরি করো না। ইসলামী বিধানে জাদুকরকে হত্যা করার কথা বলা হয়েছে। জাদুকরের উপার্জন অপবিত্র ও হারাম। জ্ঞানপাপী, অত্যাচারী ও দুর্বল ইমানের লোকেরা অন্যের সঙ্গে শত্রুতা ও জিঘিংসা চরিতার্থ করার জন্য জাদুকরদের নিকটে যায়। অনেকে আবার জাদুর ক্রিয়া দূর করার জন্য জাদুকরের শরণাপন্ন হয়। এজন্য যাওয়াও হারাম, বরং তাদের উচিত ছিল আল্লাহর শরণাপন্ন হওয়া এবং আল্লাহর কালাম যেমন সূরা নাস, ফালাক ইত্যাদি দিয়ে আরোগ্য লাভের চেষ্টা করা। গণক ও ভবিষ্যৎ বক্তা উভয়ই আল্লাহ তাআলাকে অস্বীকারী কাফিরদের দলভুক্ত, কারণ তারা উভয়েই গায়েব বা অদৃশ্যের কথা জানা দাবি করে, অথচ আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন না। অনেক সময় তারা সরলমনা লোকদের সম্পদ লুটে নেওয়ার জন্য তাদেরকে মোহাচ্ছন্ন করে ফেলে। এজন্য তারা বালুর উপর আঁকিবুকি, চটা, চালান, হাতের তালুতে ফুঁক, চায়ের পেয়ালা, কাচের গুলি, আয়না ইত্যাদি উপকরণ ব্যবহার করে। এসব লোকের কথা একটি যদি সত্য হয় তো 99টাই মিথ্যা।
কিন্তু গাফিলরা এসব ধোঁকাবাজ মিথ্যুকদের এক সত্যকেই হাজার সত্য গণ্য করে নিজেদের ভবিষ্যৎ ভাগ্য, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্যের শুভাশুভ তাদের নিকট জানতে চায়। তারা হারানো জিনিস কোথায় কিভাবে পাওয়া যাবে তা জানার জন্য তাদের নিকটে ছুঁয়ে যায়। যারা তাদের কাছে গিয়ে তাদের কথা বিশ্বাস করে তারা কাফের এবং ইসলাম থেকে বহির্ভূত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি গণক কিংবা ভবিষ্যৎ বক্তার নিকটে যায় এবং সে যা বলে তা বিশ্বাস করে, সে নিশ্চিতভাবেই মুহাম্মাদের উপর যা নাজিল হয়েছে তা অস্বীকার করল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।